এবার যদি দেখান বেশি খারাপ লাগলে তৎক্ষণাৎ দুজনের সাহায্য নিয়ে সঙ্গে সঙ্গে স্টাফের সামনে আসবে, বা আমরা আছি, আমরা সঙ্গে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মিড ডে মিলের খাবারে পাওয়া গেল টিকটিকি। এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল চারজন ছাত্রী। তাদের দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে সবাই এখন সুস্থ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার নামখানার মৌসুমী কোঅপারেটিভ হাই স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে খবর আসে একজন ছাত্রের খাবারে মৃত টিকটিকি পাওয়া গেছে। তৎক্ষণাৎ মিড ডে মিলের ওই খাবার বিতরণ বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনায় পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর চারজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। মৌসুমী কোঅপারেটিভ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিনয় সি বলেন, প্রতিদিন স্কুলে প্রায় ছশো জন ছাত্রছাত্রীর মিড ডে মিল রান্না করা হয়। এই মিড ডে মিলের খাবার ছাত্রছাত্রীদের বিতরণের আগে স্কুলের শিক্ষকরা খেয়ে পরীক্ষা করেন। এদিনও তিনজন শিক্ষক ওই খাবার খেয়ে পরীক্ষা করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছাত্রছাত্রীদের যখন মিড ডে মিলের ওই খাবার দেওয়া হয়েছিল তখন এক ছাত্রের খাবারে মৃত টিকটিকিটি পাওয়া যায়।
আসলে আজকের মিড ডে মিল শুরুর পরে মিনিট দশ বারো হয়েছে, তারপরে আমার কাছে খবর এলো, ওইখানে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন উনি এসে আমাকে খবর দিলেন যে মিড ডে মিলের ওই খাবারের থালাতে একজনের থালাতে একটা টিকটিকি পাওয়া গেছে। তো তৎকালীন সঙ্গে সঙ্গেই আমি স্টুডেন্টটাকে আমার রুমে আনাই, আনার পরে দেখি যে খাবারের মধ্যে সত্যিকারই টিকটিকি রয়েছে, টিকটিকিটা মরা টিকটিকি। তো সঙ্গে সঙ্গে মিড ডে মিল ডিস্ট্রিবিউশন আমি বন্ধ করে দিই এবং বন্ধ করে দেওয়ার পরে লোকাল আমাদের গ্রামীণ যে বীরনারায়ণবাবু রয়েছেন, গ্রামীণ যে সরকারি চিকিৎসক, ওনাকে স্কুলে আনা হয়েছে। আর তিনটি মেয়ে ওরা একটু অসুস্থতা বোধ করছিল, ওকে আপাতত আমরা দ্বারিকনগর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ওখানে ভর্তি করা হয়েছে। খাবারের স্যাম্পল আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম, খাবারের স্যাম্পল ডাক্তারবাবু দেখেছেন এবং দেখার পরে যেটুকু বলছেন যে এটা প্যানিক থেকে হচ্ছে, অন্য কোনো সমস্যা নেই, এখন তারা সুস্থ আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও মুন্না সর্দারের রিপোর্ট, biswa samachar। সহজ কিস্তি, সঠিক মান ও ন্যায্য দাম মানে mobile world. Mobile, A C, fridge, T V, laptop, chimney, এখানে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস সুলভ মূল্যে পেয়ে যাবেন। Proprietor Swapan Jana. Mobile number nine nine three three zero zero eight zero zero three, nine seven three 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 one zero two zero. যোগাযোগের ঠিকানা kakdwip শ্মশানকালী মন্দিরের পূর্ব পার্শ্বে এবং পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.